আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, সুন্দর দুইটা আইটেম আজকে আমরা দেখাই দিব। দেখেন আজকে কি নিয়ে আসছে। আজকে দুইটা কিমোরার আইটেম থাকবে অরিজিনাল। একটা থাকবে হলো সোহনি সানফ্লাওয়ার, এটা হলো আপনার কটন আইটেমের মধ্যে থাকবে। আর আরেকটা যেটা দেখবেন এটা হলো Kimora Heer Shehzaadi। দুইটাই একদম লাক্সারি সেগমেন্টের খুবই সুন্দর আইটেম। প্রাইস রেঞ্জও কাছাকাছি আছে, একটা হলো 4500 আর আরেকটা যেটা আছে এটা হলো 5300, এরকম রেঞ্জের আশেপাশে আছে। আমাদের এক্সাক্ট প্রাইসটা এই জন্য অ্যানাউন্স করা হয় না, কারণ আমাদের রিটেল হোলসেল দুটাই করা হয়। আপনারা এরকম প্রাইস রেঞ্জের আশেপাশে এগুলো প্রাইসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস রেঞ্জ খুব একটা ডিফারেন্স হবে না, দেখা যায় যে 200-100 কম বেশি এরকম হতে পারে। একটা ক্যাটালগ থাকবে Kimora Sohni Sunflower. ফার্স্টে এটা আমরা দেখাই দেবো, এটা চারটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর একদম সোবার প্যাটার্নের আইটেম হবে এটা একটা। এবং আরেকটা যেটা থাকবে এটা হলো হীর শাহজাদি, ঠিক আছে? শুধুমাত্র অরিজিনাল অথেন্টিক আইটেম আমাদের কাছে পাবেন। এগুলোর হাজার ধরনের মাস্টার কপি অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা মাস্টার কপি সেল করা হয় না। আমরা অথেন্টিসিটিগুলো ভিডিও যখন দেখাবো আমরা সম্পূর্ণ কিন্তু চেক করে দেখাই দিব আপনাদেরকে। আমরা ফার্স্টে সোহনি এটা দেখাই দেবো, সানফ্লাওয়ার যেটা, আমরা ফার্স্টে এই আইটেমটা দেখাই দেবো। হ্যাঁ, এখানে চারটা ইন্ডিভিজুয়াল কালার আছে, একটা একটা করে সবগুলো কালার দেখাই দেবো এবং কালার কোডগুলো জানাই দেবো। আমরা এটা থেকে স্টার্ট করতেছি। আমরা ফার্স্টে এই আইটেমটা দেখাই দিচ্ছি এবং এটার কালার কোডটাও জানাই দেবো। এটা থাকবে ফার্স্টের আইটেম, কালার কোড থাকতেছে 232, 2232। এটা আমরা দেখাই দিচ্ছি ফার্স্টে। এটা ড্রেস যেটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ কটন সেগমেন্টের মধ্যে, হ্যাঁ, 100% authentic original. যার যার লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। কালার কোড ফার্স্টেরটা 232। মাশাআল্লাহ খুবই সুন্দর প্যাটার্নের আইটেম, একদম সোবার লেমন টাইপের একটা কালার। আমরা ড্রেসটা আগে ফার্স্টে দেখাই দিই। এটা প্যান্টই কিন্তু আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর আইটেম, পিওর কটনের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটি আমরা ওপেন করে দেখাই দেবো। আমরা ফার্স্টে এটার ড্রেসটা দেখাই দিচ্ছি, এরপরে আস্তে আস্তে আমরা এটার দোপাট্টা এবং প্যান্টের পোর্শনটাও দেখাই দেবো। প্যান্টের সম্পূর্ণ ওয়ার্ক পেয়ে যাবেন। এই হলো সম্পূর্ণ ড্রেস এটা, হ্যাঁ, এলিগেন্ট টাইপের একদম আইটেম, সোবার প্যাটার্নের মধ্যে। এই হলো সম্পূর্ণ ড্রেসটা। আমরা এটা চলে যাব, এটার যে দোপাট্টা আছে সেটাতে চলে যাব আমরা এখন। আর ক্যাটালগ দেখাচ্ছি আমরা সোহনি কিমোরার আইটেম এটা, ঠিক আছে? আমরা দোপাট্টায় চলে যাই। আমরা এখন চলে যাব এটার দোপাট্টা, ওড়না যেটা সেটা দেখাই দিব। যারা অফিসিয়াল টাইপের ড্রেস চাচ্ছেন তারা কিন্তু চাইলে এটা পারচেস করতে পারবেন। খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে এবং সামার ফ্রেন্ডলি একটা আইটেম মাশাআল্লাহ। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, টার্সেল দেওয়া আছে চার সাইডে ড্রেসের দোপাট্টার যে চার সাইড প্রত্যেকটাতে এরকম করে সুন্দর টার্সেল দেওয়া আছে।
এই হলো চার সাইড, প্রত্যেকটা একটা টার্সেল পাবেন। এটা মেইন আকর্ষণ, এটা প্যান্টের পোর্শনটা দেখাই দিই। দেখেন কতটা সুন্দর এটার প্যান্টের পোর্শন। এই হলো সম্পূর্ণ প্যান্ট এটা, হ্যাঁ এটা হলো সম্পূর্ণ প্যান্ট। এই যে এরকম ক্যাটালগে যেরকম প্যান্ট পায়জামা করা আছে এটাতে, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু এটা করে নিতে পারবেন। এই যে পিওর একদম সালোয়ার স্যুট, এটা এরকম সেম টু সেম যেরকম দেখতেছেন সেরকমভাবে আপনারা চাইলে মেক করে নিতে পারবেন। খুবই সুন্দর আইটেম। আমরা ফার্স্টে ডিজাইনটা দেখাই দিলাম, চলে যাব নেক্সট আরেকটা আইটেমে। ঠিক আছে, আমরা নেক্সট আরেকটা আইটেম এখন দেখাই দিচ্ছি। প্রত্যেকটা আইটেম দেখাই দেবো। এখানে ওভারঅল যেহেতু 8টা ড্রেস দেখাবো, আমরা একটু চেষ্টা করবো দ্রুত সময়ের মধ্যে সবগুলো চেক আউট করার জন্য। হ্যাঁ, আমরা এখন এই ডিজাইনটা দেখাই দিব। কালার কোড থাকতেছে 233, কালার কোড থাকবে 233। খুবই স্বল্প পরিসরে এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। যারা চাচ্ছেন একটু ইউনিক প্যাটার্নের আইটেম নিতে, ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করে আইটেমগুলো আপনারা চাইলেই নিয়ে নিতে পারবেন। এই হলো সম্পূর্ণ ড্রেস এটা, হ্যাঁ ওভারঅল ড্রেস এটা সম্পূর্ণ একদম এলিগেন্ট একটা ভাইব আছে ড্রেসের মধ্যে এবং 100% authentic original item. Colour code এটা 233, কালার কোড এটা যেটা দেখাচ্ছি সেটা থাকতেছে 233, সোহনি ক্যাটালগের মধ্যে, হ্যাঁ কিমোরা সোহনি ক্যাটালগ, এই আইটেমটা আমরা দেখাচ্ছি। আচ্ছা, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিই এটার। এই দেখেন, এটা হলো এই যে গলার পোর্শনটা আর কি, নেকের পোর্শনটা, হ্যাঁ ও সরি, এটা ভুল বলছি, এটা হলো যে আপনার স্লিভসের পোর্শন, স্লিভসের দুই সাইডে ওয়ার্ক করার জন্য আর কি। এই যে এখান থেকে কাটা পড়বে, দেন হলো আপনার এটা স্লিভস মেক করে নিতে পারবেন। আচ্ছা, এটা চলে যাবো, এটার ওড়নাতে চলে যাবো আমরা এখন। প্রত্যেকটি ডিজাইন কিন্তু সেম, ডিজাইনে কোনো চেঞ্জ পাবেন না। কালার প্যাটার্নগুলো জাস্ট হলো দোপাট্টা এবং ড্রেসের মধ্যে যেই ফ্যাব্রিক্সের ওয়ার্কগুলো দেখতেছেন সেগুলোতে কিন্তু চেঞ্জ আছে। টার্সেল বলেন বা ডিজাইন বলেন সবগুলোতেই কাছাকাছি সেম প্যাটার্নের মধ্যে। প্যান্টটা একটু দেখা দিচ্ছি, আগে যেরকম দেখছেন এই যে একই প্যাটার্নের, হ্যাঁ জাস্ট হলো ফ্লাওয়ারগুলোতে হয়তো বা হালকা একটু ডিফারেন্স পাবেন। এই যে যে ওয়ার্কগুলো দেখতেছেন এই ওয়ার্কগুলোতে হালকা হালকা একটু জাস্ট ডিফারেন্স আছে। আমরা এখন নেক্সট একটা কালারে চলে যাব। এখন যেটা আমরা দেখাবো এটার কালার কোডটাও জানাই দিচ্ছি। ওভারঅল 8টা ড্রেস আমরা দেখাই দিব। ফার্স্টে উল্টো সাইড থেকে ওপেন করবো ভালো মতো। আচ্ছা, আমরা এখন যেটা দেখাবো এটার কালার কোড হলো 231। আমরা এখন যেটা দেখাবো এটা হলো 231। ভিতরের যে ইয়াটা আছে, কাগজটা আছে, এটাকে বের করে ফেলো, এরপর আমরা ড্রেসটা দেখাবো। প্রত্যেকটা কটন চার্টের মধ্যে, হ্যাঁ যে আইটেমগুলো দেখাচ্ছি সবগুলো কটনের ড্রেসের মধ্যে। ড্রেসের যে ম্যাটেরিয়ালসটা এটা হলো সম্পূর্ণ কটনের মধ্যে থাকতেছে। এই যে এইটা হলো ওভারঅল ড্রেস। আমরা অথেন্টিসিটিগুলো বারবারই দেখা দিচ্ছি, জাস্ট হলো অরিজিনাল আইটেমগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এখানে কালার কোডগুলো দেওয়া আছে প্রত্যেকটার। এই যে এটা যেটা দেখতেছেন এটা হলো 231 কালার কোড। এবারে যেটা আমরা দেখাচ্ছি মিষ্টি একটা কালার 231। আমরা একটু দোপাট্টা দেখাই দিই। এটার অলরেডি রিলস ভিডিও আমাদের পেজে পাবলিশ আছে, এছাড়াও এটার ক্যাটালগ পিকচার্স আমাদের পেজে পেয়ে যাবেন। আর যারা ডিটেলস ভিডিওর জন্য ওয়েট করতেছিলেন এখানে ভিডিওটাও আপনারা পেয়ে যাবেন। কিন্তু কথা হলো আমাদের এখানে যেদিন ক্যাটালগ আসে সেই দিনই এটার কেনাকাটা কিন্তু স্টার্ট করে দেয়। আমাদের যারা রেগুলার কাস্টমার সেদিন থেকেই ক্যাটালগ পিকচার যেদিন পাবলিশ হয় তখন থেকেই কেনাকাটা স্টার্ট করে। সো আপনারা চেষ্টা করবেন একটু আগে ভাগে আমাদেরকে নক দেওয়ার জন্য, কারণ এই ভিডিও আসতে আসতে অনেক সময় কিন্তু ড্রেস থাকে না, অ্যাভেলেবেল কালার থাকে না। হ্যাঁ, এই হলো প্যান্টের পোর্শন। সবগুলো প্যান্টের ওপেন করে দেখাচ্ছি না। আমরা এখন যে কালারটা দেখালাম এটা ছিল এটা, এই যে হালকা মিষ্টি একটা কালার, কালার কোড ছিল 231। আমরা আজকের ভিডিওর শেষ কালারে চলে আসছি, সোহনি সানফ্লাওয়ারের লাস্ট কালার যেটা, সেটা আমরা দেখাই দেবো। প্রত্যেকটা স্লিভসে কিন্তু ওয়ার্ক আছে। ফার্স্টেরটা আমরা দেখাতে মিস করছি। এটা যে স্লিভসগুলো মাশাআল্লাহ স্লিভসেও কিন্তু ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে সেম টু সেম যেরকম দেখতেছেন একদম সেম প্যাটার্নে থাকবে। প্যান্টের পোর্শন থেকে সম্পূর্ণ ড্রেস A to Z যেরকম দেখতেছেন সেম টু সেম থাকবে। আমরা একটু সম্পূর্ণ ওপেন করে দেখাই দেবো আগে ড্রেসটা। কালার কোডটাকে ফার্স্টে জানাই দিই। কালার কোডটা এটা যেটা থাকতেছে এটা হলো 234। আমরা ড্রেসটা দেখাই দিব। এই হলো overall dress. Size availability enough দেওয়া আছে, যে কোনো এজেসের যে কেউ কিন্তু এগুলো চাইলে আপনারা মেক করে নিতে পারবেন। খুবই সুন্দর প্যাটার্নের একটা কটনের মধ্যে ড্রেসগুলো, এলিগেন্ট একটা ভাইব। এগুলো কিন্তু অফিসিয়াল পারপাসে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এরকম টাইপের একটা ড্রেস যে কোনো ফাংশন ওয়াইজ বলেন বা ফর্মাল অ্যাটায়ার বলেন, যে কোনোভাবে এগুলো চাইলে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। এই হলো সম্পূর্ণ দোপাট্টা। চলে যাবো প্যান্টের পোর্শনে। ফার্স্টে যে ক্যাটালগটা দেখালাম আমরা সেটা ছিল কিমোরার সোহনি সানফ্লাওয়ার, ঠিক আছে। এই ছিল লাস্টের আইটেমটা। লাস্টের যে আইটেমটা এটা আমরা দেখাই দিলাম। একটু ক্যাটালগটা আরেকবার একটু দেখাই দিই। ফার্স্টে যেই চার্টটা আমরা দেখালাম সেটা ছিল এই চার্টটা, কালার কোড সহ আমরা দেখাই দিছি। ক্যাটালগটা কিমোরার আইটেম, ঠিক আছে। এটা হলো ফার্স্টের আইটেমটা ছিল। আমরা এখন আরেকটা আইটেমে চলে আসবো। এখন যেটা দেখাবো এটা হলো Kimora Heer Shehzaadi। এটা হলো 5000 প্লাস এটার প্রাইস রেঞ্জ। আর ফার্স্টে যেটা দেখালাম এটা হলো 4000 প্লাস এটার প্রাইস রেঞ্জ ছিল এটা। আচ্ছা, এখন আমরা এটা একটা একটা করে দেখাই দেবো। ফার্স্টের কালারটা থেকে শুরু করি আমরা। এখন যেটা দেখাচ্ছি এটা হলো 9522। ফার্স্টের কালার কোড হলো 9522। প্রত্যেকটা authentic original item, 100% authentic original, ঠিক আছে। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ এতটা সফট এগুলোর ম্যাটেরিয়ালস, কি বলবো আসলে। যারা চাচ্ছেন একদমই সামার ফ্রেন্ডলি আইটেম পারচেস করতে, এগুলো আপনারা চাইলে আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। 100% authentic original item. আমরা ড্রেসটা সম্পূর্ণ ওপেন করে দেখাই দিব। এই হলো সম্পূর্ণ ড্রেস এটা। হ্যাঁ, এটা যেটা দেখতেছেন সম্পূর্ণ ড্রেস। আমরা একটু ব্যাক সাইডটাও দেখাই দিব। এই হলো ওভারঅল ব্যাক সাইড। এই যে স্লিভসের পোর্শন যেটা নিচে দেখতেছেন সেখানেও কিন্তু ওয়ার্ক আছে। স্লিভসের পোর্শনটা একটু উপরে তোলো, আমরা একটু দেখাই দিই। এই যে এটা যেটা দেখতেছেন এটা কিন্তু ওভারঅল একটা লেস ওয়ার্ক করা আছে। এছাড়া কালার কোড এখানেও আপনারা দেখতে পারবেন, 100% অথেন্টিক অরিজিনাল আইটেম প্রত্যেকটা, ঠিক আছে। এই হলো আইটেম। এটা দোপাট্টায় চলে যাব। প্যান্টের পোর্শনে কিন্তু ওয়ার্ক আছে। এটার যে প্যান্টগুলো, প্যান্টটা একটু দেখাই দাও। এটার প্যান্টের পোর্শনে কিন্তু ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, আমরা সম্পূর্ণ একটু ওপেন করি, ওপেন করে দেখাই দিই। এটার ওয়ার্কগুলো আছে, এই দেখেন, এটাও হলো প্যান্টের পোর্শন যেটা দেখতেছেন, সম্পূর্ণ প্যান্টে এটাতেও ওয়ার্ক পেয়ে যাবেন। আমরা চলে যাব এটা দোপাট্টায়, ওড়নাতে চলে আসছি আমরা এখন। এত সুন্দর সুন্দর কালার প্যাটার্ন কি বলবো আসলে, একদম সোবার প্যাটার্নের আইটেম যারা চাচ্ছেন মিস করবেন না, ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করলে আইটেমগুলো আপনারা কিন্তু চাইলেই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা সুন্দর আইটেম এবং 100% authentic original. এবং আবারও বলে দিই, আমাদের এখানে কিন্তু প্রাইস যে প্রাইসটা থাকে এটা হলো যখন যে স্লট আসে স্লট অনুসারে। দেখা যাচ্ছে কি যে আজকে যে প্রাইসে আপনাদেরকে অ্যানাউন্স করবে, মেসেঞ্জারে আপনারা যখন নক দিবেন বা হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করবেন, যে প্রাইসটা আপনাদেরকে বলবে, এখন দেখা যাচ্ছে কি যে আজ থেকে যদি 2 মাস পরে এই ড্রেসটা আবার আমরা রিস্টক করি, তখন কিন্তু সেই প্রাইস আর থাকবে না। হ্যাঁ, 300, 400, 500, দেখা যায় অনেক ড্রেসের ক্ষেত্রে 700 প্লাস কিন্তু প্রাইস রেঞ্জ বেড়ে যায়, হ্যাঁ, আপ ডাউন করে এরকম। সো এটা অবশ্যই মাথায় রেখে নেবেন যে আজকে যখন পারচেস করতেছেন বা আজকে আপনারা যে প্রাইস রেঞ্জ জানলেন, দেখা যায় কি যে 1 থেকে 2 মাস পরে যদি এই ড্রেসটা আবার আমরা রিস্টক করি বা নিয়ে আসি, তখন কিন্তু এই প্রাইস আর থাকে না, প্রাইস কিন্তু অনেক ইনক্রিজ হয়ে যায়। সো এটা অবশ্যই মাথায় রাখবেন, ইন্ডিয়ান পাকিস্তানি সকল ড্রেসের প্রাইস সবসময় আপ ডাউন করে, কারণ এগুলো রেগুলার আনা হয়। আর আমাদের এখানে রেগুলার ড্রেস আসে সবসময়, আমাদের যখন যে ড্রেস পাবলিশ হয় আমাদের এখানে কিন্তু চলে আসে এবং কাস্টমারদের ডিমান্ড অনুসারে আমাদের ড্রেসগুলো আবার কিন্তু রিস্টক করা হয় অনেক সময়। আমরা এখন যে কালারটা দেখাচ্ছি সেটার কালার কোড হলো 9526। আমরা এখন যেটা দেখাবো 9526, এটা হালকা অলিভ টাইপের একটা কালার, কিন্তু লাইট অলিভ এটা, হ্যাঁ, লাইট কালার যে অলিভটা হয় সেই অলিভ কালার এটা। সম্পূর্ণ ড্রেসটাই দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্যান্টের সেগমেন্টে ওয়ার্ক পাবেন, দোপাট্টাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং এতটা সফট এটার ফ্যাব্রিক্স কি বলবো আসলে, এগুলো হাতে ধরে আপনাদেরকে ফিল করে বুঝতে হবে যে ফ্যাব্রিক্সটা কতটা গর্জিয়াস। আর প্রত্যেকটার ব্যাক সাইডটাও একটু দেখাই দিব। ওভারঅল কিন্তু দুইটা ক্যাটালগ আজকে দেখাচ্ছি আমরা, একটা হলো শেহজাদি এবং আরেকটা যেটা দেখতেছেন সেটা হলো সোহনি সানফ্লাওয়ার। দুইটাই হলো কিমোরা হিরের আইটেম, একদমই লাক্সারি সেগমেন্টের item, 100% authentic original imported item. আমরা একটু দোপাট্টা দেখা দিচ্ছি। যার যার আইটেমগুলো চাই যদি দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কমিউনিকেশন করেন তাহলে কিন্তু আইটেমগুলো চাইলে আপনাদের কালেকশনে আপনারা নিয়ে রাখতে পারবেন। আর প্যান্টের পোর্শনে ওয়ার্ক আছে, প্রত্যেকটার প্যান্টের সেগমেন্টেই ওয়ার্ক আছে। আমাদের ফার্স্টে যে ভিডিও ছিল সেখানে অনেক সময় হয়তো আমরা মিস করেছি বা অনেকে মনে করছেন যেগুলোর ওয়ার্ক নেই, এগুলো সবগুলোতে ওয়ার্ক আছে। ক্যাটালগুলো আপনারা চেক আউট করবেন তাহলে বুঝতে পারবেন আসলে প্রত্যেকটার এই যে এরকম সুন্দর ওয়ার্ক করা আছে। নেক্সট একটা কালার চার্টে আমরা এখন চলে আসবো। আমরা এখন যেটা দেখাবো এটা কালার কোড থাকতেছে 9524, 9524। খুবই হিট লিস্টেড একটা কালার, এতটা সোবার প্যাটার্নের কি বলবো আসলে। সম্পূর্ণ ড্রেসটা আমরা একটু দেখাই দিব। যার যার লাগবে ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করতে হবে, তাহলে ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই হলো ওভারঅল ড্রেসটা, এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ড্রেস, ব্যাক সাইডটাও আমরা দেখাই দেবো।
এই হলো সম্পূর্ণ ব্যাক সাইড, স্লিভসের পোর্শনে কিন্তু আলাদা লেস ওয়ার্ক পেয়ে যাবেন। চলে যাবো ওড়নায় আমরা। একটু দ্রুত সময়ের মধ্যে কমিউনিকেশন করলে আইটেমগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা প্যান্টের পোর্শনটা একটু ডিজাইনটা দেখাই দিব। প্রত্যেকটা ডিজাইন সেগমেন্ট একটু ডিফারেন্ট, আলাদা আলাদা। যেমন এটা যেমন তিন কোণা টাইপের, হ্যাঁ, ত্রিভুজ টাইপের এটার ডিজাইন। এর আগে যেমন আরেকটা প্যাটার্নে ছিল, নিচের ডিজাইনগুলো ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের। লাস্ট কালার আজকের ভিডিওর আমরা দেখাই দিব শেহজাদির শেষ কালার যেটা আজকের ভিডিওর, এটার একটু কালার কোডটা আমরা জানাই দিব। কালার কোড থাকতেছে 9523, 9523, এটা হলো লাস্ট কালার। আজকের ভিডিওর শেষ কালার আমরা এটা দেখাই দিচ্ছি। চারটা কালার দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালার একদম সোবার প্যাটার্নের। যার যার ভালো লাগবে আপনারা একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন, আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। ফার্স্টে যে ক্যাটালগ ছিল সেটা ছিল সোহনি সানফ্লাওয়ার। আবার একটু জানিয়ে দিচ্ছি, ফার্স্টের যেগুলো ছিল সোহনি সানফ্লাওয়ার, এখন যেটা দেখাচ্ছি এটা হলো শেহজাদির মধ্যে। ব্যাকসাইডটাও দেখা দিচ্ছি আমরা সম্পূর্ণ ওপেন করে। এই হলো ওভারঅল ব্যাকসাইড, দুইটা কিমোরার আইটেম, কিমোরা হিরের আইটেম। আমরা ওড়নায় চলে যাবো, ওড়নাটা দেখাই দিব। অনেক ধরনের রেপ্লিকা মাস্টার কপি আইটেম আপনারা কিমোরার নাম দিয়ে আপনারা বাজারে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু আমাদের এখানে জাস্ট অরিজিনালগুলো আপনারা পাবেন, ঠিক আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হলো 9523, অন্যটা দেখাই দিচ্ছি সম্পূর্ণ। এই হলো ওভারঅল দোপাট্টা, এটা সম্পূর্ণ। যার যার ভালো লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে কমিউনিকেশন করবেন আপনারা। প্যান্টের পোর্শনটা দেখাই দিই, প্যান্টেও ডিজাইন থাকতেছে, ফ্যাব্রিক্সই ডিফারেন্ট একদম। আসলে এগুলোর প্রত্যেকটা ফ্যাব্রিক্স খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে, এগুলো হাতে ধরে আপনাদেরকে বুঝতে হবে। এই হলো ওভারঅল আজকের আইটেম। আমরা একটু ক্যাটালগুলো আরেকবার একটু দেখাই দিব। দুইটা ক্যাটালগ আজকে আমরা দেখাইছি। মাশাআল্লাহ খুবই সুন্দর প্যাটার্নের মধ্যে একদম এলিগেন্ট ভাইব আছে দুইটাতেই। যারা একটু এরকম ইউনিক প্যাটার্নের আইটেম সবসময় পরে থাকেন বা পড়তে পছন্দ করেন তারা চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। দুইটা আইটেম দেখাইছি, একটা ছিল Kimora Heer Shehzaadi catalogue, এই আইটেমটা ছিল একটা, ঠিক আছে। আর আরেকটা যেটা দেখাইছি আমরা সেটা হলো Kimora Sohni Sunflower, এই হলো একটা আইটেম। মাশাআল্লাহ দুইটা আইটেমই 100% authentic original এবং একদমই এলিগেন্ট টাইপের। আমরা একটু কালার প্যাটার্নগুলো দেখাই দিই। এই কালারগুলো আজকে আমরা দেখাই দিছি, এই কালারগুলো আমরা কিন্তু আজকে দেখাই দিছি। হ্যাঁ, শেহজাদির খুবই সুন্দর আইটেম। আর এখান থেকে একটু দেখাই দিই, এটা সানফ্লাওয়ার যেটা ছিল সোহনি সানফ্লাওয়ার, এই ছিল চারটা কালার। মাশাআল্লাহ খুবই সুন্দর প্যাটার্নের দুইটা আইটেম। যার যার ভালো লাগবে যেখান থেকেই দেখেন না কেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো পারচেস করা যাবে। ঢাকা বা রাজশাহী হলে ডেলিভারি চার্জ আসবে 120 টাকা, আর অন্যান্য যে কোনো শহর হলে ডেলিভারি চার্জ আসবে 160 টাকা। এটা অ্যাডভান্স করে আপনাদেরকে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে।
সো দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। যারা ইউটিউব বা টিকটকে দেখতেছেন তারা আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন চাইলে। এছাড়া আমাদের Facebook page Selista official page, এটা আপনারা সার্চ দিয়ে এখানে কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। এছাড়া আমাদের সরাসরি শোরুমে এসে রাজশাহীর যে আউটলেট, এখানে কিন্তু আপনারা চাইলেই হোলসেল রিটেল যে কোনোভাবে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? আমাদের সকল আইটেমগুলো এখানে অ্যাভেলেবেল থাকে শোরুমে, যে কোনো টাইমে এগুলো কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারবেন। দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।